কবি উৎপল কুমার ধারার কবিতা গুরুমশাই তখন বয়স দশ কি বারো ক্লাস সেভেনে পড়ি অঙ্ক বাংলা ইংরেজি বই মেঝেই ছড়াছড়ি মা বলেন ইংরেজি আর অঙ্ক বেশি কর বাবা বলেন আরে না না বাংলা ভূগোল পড় দাদার কাছে খবরদারি ধরেই আমার কান বলল জীবন গড়তে হলে পর বেশি বিজ্ঞান যখন আমি ভাবছি বসি কোন পথে যে চলে গরু মশাই বলেন একটা কথা বলি মনীষীদের জীবন কথার বইটা আগে পড়ো সত্যিকারের মানুষ হয়ে সঠ জীবন গড়